প্রকৃত ধার্মিক লোক রাষ্ট্র পরিচালনার জন্য কি দরকার? কি প্রয়োজন আছে একটা ধার্মিক লোক রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেওয়ার? আমরা তো বেশিরভাগ মানুষ মনে করি রাষ্ট্র চলবে আইন দিয়ে, সংবিধান দিয়ে, আর ধার্মিক রীতিনীতি তো পার্সোনাল বিষয়, ধর্ম তো পার্সোনালভাবে মানার জিনিস, ধর্মীয় রীতিনীতি। ওকে, চলুন একটা ধর্মীয় রীতিনীতি আমরা দেখি। ইসলাম ধর্মের একটা নীতি হচ্ছে, আল্লাহ তাআলা স্বয়ং বলছেন সূরা আল মায়েদার আটত্রিশ নম্বর আয়াতে, চোর পুরুষ হোক কিংবা নারী হোক, উভয়ের হাত কেটে দাও, এটা তাদের কৃতকর্মের প্রতিফলন এবং আল্লাহর পক্ষ থেকে দৃষ্টান্তমূলক শাস্তি। কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে দৃষ্টান্তমূলক শাস্তি, কোনো যদু মধুর পক্ষ থেকে কিন্তু না। এর মধ্যে আরও বিধান আছে, যেমন কতটুকু চুরি, যেমন four point two five gram স্বর্ণর মূল্যের যে টাকা হবে সেই টাকা কিংবা তার থেকে বেশি অর্থ যদি চুরি করে তাহলে এই বিধান প্রযোজ্য হবে। আবার যে চুরি করতেছে তার আর্থিক অবস্থা এবং মানসিক অবস্থার যদি খুবই খারাপ হয় সেক্ষেত্রে শাস্তি কমানো যেতে পারে। পরিপূর্ণ বিধান আছে, কোনো সমস্যা নেই। ইসলাম একদম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। তো আপনার কোশ্চেন সবগুলোর অ্যান্সার পাবেন। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমার যদি কিছু চুরি হয় সেই চোর সেই এই শাস্তিটা পাবে, এইটা আমার হক, আল্লাহ আমাকে, আমার ধর্ম আমাকে এই হক দিয়েছে, এই হক আমি তখনই পাবো যখন রাষ্ট্রে একজন ধার্মিক রাষ্ট্র পরিচালক থাকবে। এ হক এমন না যে আমার কিছু চুরি হয়েছে আমি তাকে ধরে হাত কেটে দিছি, না, এরকম হবে না। রাষ্ট্র সেই চোরকে ধরবে, তার বিচার করবে, যদি প্রমাণ হয় যে এই পরিমাণ চুরি করেছে এবং সঠিক হান্ড্রেড পার্সেন্ট শিওর এই চুরি করেছে, তাহলে এই বিধান কার্যকর হবে। এই বিধান যেসব দেশে কার্যকর সেই সব দেশে আপনি যান, চুরির হার দেখেন। আপনি মিডল ইস্টের যেসব কান্ট্রিতে এইসব এই বিধান পরিপূর্ণ হার্ডলি ফলো করা হয়, ওখানে আপনি রাস্তার মধ্যে কোটি টাকা থুয়ে আসবেন, স্বর্ণ গহনা থুয়ে আসবেন, মোবাইল ফোন থুয়ে আসবেন, গাড়ির চাবি থুয়ে আসবেন, কেউ ধরবে না। ইউটিউবে শত শত ভিডিও আছে, আপনি গিয়ে চেক করতে পারেন। কিন্তু আমরা যাদের চিন্তা করি, আমরা যাদের আধুনিক ভাবি, যাদের যাদের নিয়ম কানুন আমরা ফলো করি, তাদের দেশে ক্রাইম রেট দেখেন, আমাদের দেশের বাংলাদেশ থেকে কিন্তু তাদের ক্রাইম রেট বেশি। এবং এই এই বিধানটা কিন্তু একদম ছোটোখাটো বিধান না। এই বিধানের গুরুত্ব বোঝানোর জন্য একটা হাদিস আমি বলি, সেটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসটা আসছে বুখারীর ছয়শত সরি বুখারীর ছয় হাজার সাতশত অষ্টআশি নম্বর হাদিসে, এবং একই হাদিস আসছে মুসলিমের এক হাজার ছয়শো অষ্টআশি নম্বর হাদিসে। হাদিসটি এমন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের পূর্ববর্তী জাতিগুলো ধ্বংস হয়েছে এ কারণে যে তাদের মধ্যে কোনো বড় ব্যক্তি চুরি করলে তাকে ছেড়ে দেওয়া হতো এবং কোনো দুর্বল চুরি করলে তার শাস্তি কার্যকর করা হতো। আল্লাহর কসম, মোহাম্মদের কন্যা ফাতেমাও যদি চুরি করত আমি তার হাত কেটে দিতাম। কে বলছেন? স্বয়ং হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তার মেয়েও যদি চুরি করতো তারপরেও সে তার হাত কেটে দিত। এই বিধানটা এইভাবে পালন করতে হবে, কারণ এটা আল্লাহর দেয়া বিধান। এই বিধানটা আপনি আমি ততক্ষণ পালন করতে পারবো না যতক্ষণ একজন ধার্মিক মানুষ রাষ্ট্র পরিচালনা না আসবে। আবার একটা জিনিস দেখুন, আমি ইনকাম করব, ইনকাম খরচ করব, আমার যে অবশিষ্ট টাকা থাকবে সেই টাকা যদি অনেক পরিমাণ হয়, সেই টাকা এক বছর যদি অলস পড়ে থাকে, সেই অলস থেকে আমি আড়াই পার্সেন্ট জাকাত দেব। আমি কেন আমার ইনকামের সাথে সাথে কোনো কিছু না হওয়া সত্ত্বেও আমার ইনকামের সাথে সাথে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট আমি ইনকাম ট্যাক্স দিব, তারপর যে সত্তর পার্সেন্ট বেঁচে যাবে সেই সত্তর পার্সেন্ট থেকে কেন আমি কিছু কিনতে গেলে পাঁচ পার্সেন্ট থেকে শুরু করে তিনশো পার্সেন্ট পর্যন্ত, তিনশত পার্সেন্ট পর্যন্ত আমি ভ্যাট দিব কেন? আমার তো হক ছিল শুধু ওই আড়াই পার্সেন্ট, তাও আমার বড় অঙ্কের যে টাকা বেঁচে যাবে সেই টাকার বয়স এক বছর হলে এই যে আমি এত পরিমাণ ট্যাগ ভ্যাট দিব, ট্যাক্স দিব, ভ্যাটটা মানে কিছু কিছু পণ্যে তিনশো পরিমাণ, মানে আপনি যে পণ্যটা কিনছেন তার তিন গুণ বেশি আপনি ভ্যাট দেন। আমাদের দেশে গাড়ির দাম এত বেশি কেন? আমাদের দেশে পণ্যের এই যে পণ্যের উপরে কত পণ্যের উপরে যে কত ভ্যাট দিই, একটু যদি আপনার চেক করেন, এই এগুলো তো আমার দেওয়ার কথা ছিল না, আমার শুধু আড়াই পার্সেন্ট জাকাত দেওয়ার কথা ছিল। এই জিনিসটা আমি আমার উপর চাপিয়ে দেওয়া হচ্ছে কেন? কে এই জিনিসটা থেকে আমাকে মুক্তি দিতে পারত? একজন প্রকৃত ধার্মিক লোক আমাকে এই ট্যাক্স ভ্যাটের যে সিকল, এই সিকল থেকে আমাকে মুক্তি করতে পারতো। এই ট্যাক্স ভ্যাট যদি এভাবেই নেওয়া হয় তাহলে জমিদারের সময় যে খাজনা নেওয়া হতো আর এই ট্যাক্স আলাদা কি হলো? তারা চাবুক মেরে খাজনা নিত আর এরা আইনের ভয় দেখিয়ে খাজনা নেয়, জিনিসটা তো একই। আমরা তো জমিদার প্রথা থেকে মুক্ত হতে পারলাম না। আবার অন্যভাবে একটু চিন্তা করুন, একজন রাষ্ট্র পরিচালক, তার নিচে কিন্তু পুলিশরা থাকে, তার মানে কি একটা রাষ্ট্র পরিচালকের কিন্তু পুলিশ দেখে ভয় হয় না, আইনে তার ভয় দেখানো যায় না, কারণ আইন তার হাতের মুঠোয়। একটা তাহলে একটা রাষ্ট্র পরিচালক সে যদি দুর্নীতি করতে চায় কি তাকে বাধা দিবে? পুলিশের ভয় তো তার মধ্যে নাই, আইনের ভয় তো তার মধ্যে নাই, কারণ সে এগুলোর উপরে চলে গেছে। একটা রাষ্ট্র পরিচালক কি সে তার বাধা দিবে? বিবেক এত সহজ, শুধু বিবেকে বাধা দিবে? শয়তান কি কিছু করে না? শয়তান কি তার কাজ বন্ধ করে দিছে? অবশ্যই তার মধ্যে একটা ভয় থাকতে হবে। একজন ধার্মিক মানুষ কেন ধার্মিক মানুষ হয়? কারণ তার মধ্যে আল্লাহর ভয় থাকে। হ্যাঁ, সে কিন্তু প্রকৃত ধার্মিক মানুষ হতে হবে, এমন না সে ভণ্ড ধার্মিক, উপরে ধার্মিক আর ভিতরে ভণ্ড, এরকম হলে হবে না। যে প্রকৃত ধর্ম ধার্মিক মানুষ তার মধ্যে যেহেতু আল্লাহর ভয় থাকে, সেহেতু সে কোনো দুর্নীতি করার জন্য গেলে সে মনে করবে না পুলিশ আমাকে কিছু না করতে পারলেও, আইন আমাকে কিছু না করতে পারলেও আল্লাহ তাআলা দেখতেছে, আল্লাহ তাআলা আমাকে শাস্তি দিবে। এই জন্য একটি প্রকৃত ধার্মিক মানুষ চাইলেও দুর্নীতি করতে পারবে না যদি সে প্রকৃত ধার্মিক মানুষ হয়। এখন আমি আপনি কিভাবে বুঝবো যে কে এই প্রকৃত ধার্মিক মানুষ? ভাই সিম্পল, আপনার সামনে যারা আছে তাদের কাছে যদি না পান এরকম মানুষ, আঠারো কোটি মানুষের মধ্যে কি এমন একটা মানুষকে পাবেন না যে যোগ্যতা সম্পন্ন, যে শিক্ষিত, যে বুঝে, যে বিচার সঠিক বিচার বিবেচনা করতে পারে এবং যে ধর্মভীরু, যে প্রকৃত ধার্মিক মানুষ? আঠারো কোটি মানুষের মধ্যে কি একজন ব্যক্তি নেই? যদি একজন ব্যক্তি থাকে তাকে আমাদের খুঁজে বের করা উচিত এবং তাকে আমাদের সব থেকে রাষ্ট্রের সব থেকে শিখরে যে পজিশন আছে সেইটা দেওয়া উচিত, তাহলে আমরা মুক্তি পাবো।